নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি তোমাদের, একদমই নতুন। বন্ধুরা, রেসিপিটা কি আমি তোমাদের দেখাচ্ছি। এ দেখো, এখানে আমি কিছু ময়দা নিয়ে নিয়েছি। আজকে ময়দার বড়া ডালের বড়া করব। ময়দার ডালের বড়া করে সেটাকে আমি কিভাবে রান্না করি আমি তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। এবার এটার মধ্যে আমি জল দিয়ে আমি মেখে নেব। এটাকে কিন্তু আর কোনো কিছু দিতে লাগবে না। এটাকে আমি জল দিয়ে মেখে নেব একটু, যেরকম আমাদের যেরকম ডালের বড়ার হয় সেরকমই আমি সেইভাবেই মেখে নেব। এটার মধ্যে দেখো আমি কিন্তু কিচ্ছু দিলাম না কিন্তু। ওহো, কীর্তন শুরু হয়ে গেল আবার পাশের বাড়িতে। এটা কিন্তু আর বেশি পাতলা করা যাবে না, আবার বেশি গাঢ়ও করা যাবে না। হ্যাঁ, ঠিক এইভাবে আমি জিনিসটা মেখে নিলাম। এটা এবার আমি পাঁচ মিনিট একটু রেখে দেবো। বন্ধুরা, আমি পাঁচ মিনিট বাদে ফিরে আসলাম। আমি ব্যাটারটা দেখাচ্ছি। এই আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটা এখানেই থাক। এবার এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে দেখো দুটো ছোট ছোট দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু হালকা ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দেবো তোমার একটা টমাটো আমি গ্রেট করে রাখছি, টমাটোটা দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই একটা নিরামিষ রেসিপি বন্ধুরা। এখানে দেখো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এটাও আমি এখন ভেজে একটু নেড়ে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। এখানে বন্ধুরা দেখো, এখানে আছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, কসুরি মেথি আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা সবটাই আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ।
এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দেখো এখানে একটু কাজু কিশমিশ আর একটু পোস্ত বাটা। ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি আমি, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এখানে এবার আন্দাজ মতন জল দিয়ে দিলাম। এবার জলটা একটু ফুটুক। বন্ধুরা দেখো ঝোলটা আমার বেশ ফুটেছে, দেখো কালারটা কত সুন্দর লাগছে দেখতে। এবার বন্ধুরা এবার আমি ময়দাটা ছোটো ছোটো করে ডালের বড়া যেরকম হয় আমি সেরকমভাবে আমি দিয়ে দিচ্ছি। এটা একটা অসাধারণ রেসিপি, দারুণ খেতে হয়। এটা তোমরা ভাত দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে, রুটি দিয়ে সব কিছু দিয়ে খেতে পারো। আর যদি মনে করো তোমরা শুধু খাবে তাও খেতে পারো, টিফিন হিসাবেও খেতে পারো। দেখি একটু হতে থাক, এখন নাড়াটা দেবো না, একটু পরে নাড়া দেবো। বন্ধুরা দেখো রেসিপিটা আমার হয়ে এসছে পড়ায়। এত দারুণ একটা রেসিপি বন্ধুরা, একবারে নতুন একটা ইউনিক রেসিপি।
দেখো কত সুন্দর লাগছে, আর পুরো ডালের বড়ার মতনই লাগছে। বন্ধুরা, আমি একটু নিরামিষ তো একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি না দিলে নিরামিষের একটু ঠিক ভালো লাগে না, তাই একটু অল্প করে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। তোমরা যদি মিষ্টি খেতে চাও একটু দিতে পারো, আর যদি মিষ্টি না খাও নাও দিতে পারো, কোনো অসুবিধা নাই। কিন্তু নিরামিষ একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে, তাই একটু ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষে তো অবশ্যই একটু ঘি লাগে। একটু ধনে পাতা দিয়ে দিলাম। একদম দেখো বেশি সময় টাইম লাগে না এই রেসিপিটা করতে, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তোমরা একবার অন্তপক্ষে দেখতে পারো রেসিপিটা করে, আর খেতেও কিন্তু দারুণ লাগে, অসাধারণ হেভি হেভি লাগে খেতে। এটা কিন্তু রুটি পরোটা দিয়েও তোমরা খেতে পারবে। আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, কতটা দারুণ লাগছে। বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের সাথে, বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবে। দেখো, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করবে, আমার নতুন বন্ধুরা থাকলে একটা সাবস্ক্রাইবার করে দিবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, অবশ্যই অবশ্যই একবার ঘরের ভিতরে এই রেসিপিটা করে দেখবে বন্ধুরা, অসাধারণ লাগবে, অসাধারণ। আজকে আসছি বন্ধুরা, টাটা। রাত্রি এখন দশটা বাজে, সবাইকে good night, tata, bye bye. আবার কালকে দেখাবো নতুন রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।